মিথ্যাবাদী, এই মিথ্যাবাদীরা দেশকে অরাজক অরাজকতা করে দেশের পরিস্থিতিকে ভিন্নভাবে উপস্থাপন করতে চায়। তার মানে এরা যে ভণ্ড, প্রমাণ পাইছেন? এরা মুখী যা বলে কাজে তা। আলিয়া মাদ্রাসাগুলোতে এখন কি আগের মতো লেখাপড়া আছে? বুকে হাত দিয়ে বলেন, যদি কোনো ছাত্র থাকেন বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলেন যে না হুজুর আছে। যা আসে সব মেরে কেটে ভস্ম করে ধুয়ে দেয়। সত্য বলছি না মিথ্যা বলছি? যুবকদের বিয়ের বয়স হইলে বিয়ের দরকার আছে না নাই? বিয়ের বয়স হয়ে যাবে, বিয়ে দিবেন। যারা বলেন প্রতিষ্ঠিত হওয়ার পরে বিয়ে দেব, আমি দুনিয়ার পরে এমন পর্দা করেছি আমাকে কেউ কোনোদিন দেখে নাই আমি কেমন মোটা কেমন চিকন, আমি কতটুকু। মেজার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। এরম যুবক আছে না নাই? পাবনায় গেলাম, একজন যুবক প্রশ্ন দিয়েছে, হুজুর আমি একটা মেয়ের সাথে প্রেম করেছি, প্রেম করার পরে ওই মেয়েটারে আমি ইসলামী বই পড়ালাম, কোরআন পড়ালাম, হাদিস পড়ালাম, পড়ানোর পরে আমি তারে নামাজি বানালাম, রোজাদার বানালাম, পর্দানশীলা বানালাম। এখন ওই মেয়ে আমার সাথে প্রেম করতে চায় না, ও গুনাহ কি হবে ওর? মানে ও কয় নম্বর গুনাহ পাবে অথবা কয় নম্বর জাহান্নাম, এরকম আর কি প্রশ্ন হতেছে যে ওর শাস্তি কি হবে, সহ্য না করে পারা যায়। আমি বললাম, বাবা খাল কেটে কুমির তো তুমি ডেকে নিয়ে এসেছো, খাল কেটে কুমির তুমি ডেকে নিয়ে এসেছো, কারণ তুমি যার সাথে পর্দার মধ্যে থাকো, জাহেলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। এই আয়াত পড়ার পরে তোমার ওই প্রেমিকা কেমন করে তোমারে আর চেহারা দেখাবে, কথা কয় না। এরপরে তুমি ইসলামী বই পড়াইছাও, ফাতেমার জীবনী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, এইগুলো যখন পড়াইছাও, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন পর্দানশীল ছিলেন, মৃত্যুর সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওগো আলী, তুমি আমার স্বামী, তোমার কাছে একটু অনুরোধ করি শোনো, আমার এই মৃত্যুর সময় আমি তোমার কাছে ওসিয়ত করে যাচ্ছি, আমি মারা যাওয়ার পরে দিনের আলোতে আমার জানাজা দিবা না, দিনের দিনের আলোতে আমার জানাজা দিবা না, রাতের অন্ধকারে আমার জানাজাটা দিবা। দুই নম্বর ওসিয়ত, আমার জানাজায় বেশি লোক ডাকবা না, অল্প লোক, ফরজে কেফায়ার নামাজ অল্প কয়েকজন পড়লে সবার আদায় হয়ে যায়, সুতরাং বেশি লোক ডাকবা না, অল্প লোক ডেকে জানাজাটা পড়বা। তিন নম্বর অনুরোধ হলো, আমাকে কবর দেওয়ার পরে, রাতের অন্ধকারে কবর দেওয়ার পরে আমার কবরটা নিশ্চিহ্ন করে দিবা, যেন পৃথিবীর মানুষ পরের দিন সকালে আমার কবরটা দেখেও না চিনতে পারে যে এখানে একটা কবর আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আমার বেগম, এমন অনুরোধ কেন করলে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওগো আলী, আমি দুনিয়ার পরে এমন পর্দা করেছি আমাকে কেউ কোনোদিন দেখে নাই, আমি কেমন মোটা, কেমন চিকন, আমি কতটুকু উঁচু, কতটুকু লম্বা, কতটুকু খাটো, কতটুকু ভেটা, এইটা পৃথিবীর কোনো মানুষ দেখে না। দিনের বেলায় যদি আমার জানাজাটা, আমার কাফন পরায়ে যদি আমার জানাজাটা দিনের বেলায় মানুষের সামনে আমার কফিনটা রেখে জানাজাটা পড়াও, এই মদিনাবাসী অনেকেই জেনে যাবে নবীর কন্যা ফাতেমা কেমন মোটা ছিলেন, কেমন চিকন ছিলেন, কেমন উঁচা ছিলেন, কেমন খাটো ছিলেন। আমি চাই না আমি মৃত্যুর পরে আমার এই বিষয়গুলো পৃথিবীর কোনো মানুষ জেনে যায়। আল্লাহু আকবার বলবেন না? দুই নম্বর, অল্প লোক ডাকতে বললাম এই জন্যে, বেশি লোক সমাগম করলে এটা অন্য কোনো অন্য কোনো অন্য কোনো আশঙ্কার কারণ হয়ে যেতে পারে। ওগো আমার স্বামী, অল্প লোক নিয়ে জানাজাটা পড়বা, বেশি লোক হইলে কোনো কোনো লোক আমার কফিন দেখে ফেলতে পারে, আমার লাশ দেখে ফেলতে পারে, এই জন্য অল্প লোকে জানাজা সারবা। আর তিন নম্বর কবরটা নিশ্চিহ্ন করে দিতে বললাম এই জন্যে যেন দুনিয়ার মানুষ কবরের আকারটা দেখেও না বোঝে আল্লাহর নবীর কন্যা সম্ভবত এতটুকু উঁচা না, এতটুকু লম্বা ছিলেন। পর্দা চিন্তা করা যায়? আর এখনকার মেয়েরা চিন্তা করে কি করলি দেখানো যাবে, ব্লাউজ পরে এইখানে আবার ফুটো আছে না নাই? এই পিঠিতে কাটা একটা দড়ি বেঁধে থই সামনে উপরে আছে না? ও বাবা, বাইকের পিছনে চড়ে যায়, আমি গাড়ি চালাই পিছনতে দেখি, ও বাবা জাত গেল জাত গেল বলো এখন আজব কারখানা, জাত গেল জাত গেল বলো, আছে না নাই? পর্দা করতে হবে। আমি ওই যুবককে বললাম, এমন বই যখন পড়িয়েছ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার, তার জীবনে পর্দা কেমন করে মেইনটেইন করেছে, এইগুলো যখন পড়েছে ওই মেয়ে কি আর বেপর্দা হবে? আয়েশার জীবন পড়িয়েছ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন পড়িয়েছ, সুতরাং ওই মেয়ে পর্দা করা শিখে গেছে, নামাজ পড়া শিখে গেছে, তোমার সাথে আর প্রেম করবে না, করবে না, করবে না। এখন তোমার দায়িত্ব হলো যাই হোক করে যারে তুমি এতদিন ধরে চকি দিছাও ওইটা তাড়াতাড়ি ঘরে নিয়ে এসো। কথা কয় না, ওইটা তাড়াতাড়ি ঘরে নিয়ে এসো, এত গবেষণা করার দরকার নেই, বাড়িতে যাও, প্রস্তাব দাও। অনেক জায়গায় গেলে যুবকরা সিরকুট দেয়, হুজুর আমার আব্বা সামনে আছে, একটু নসিহা করবেন আমাদের যেন বিয়ে দেয়, কারণ শীতকাল এসে গেছে আর ভাল লাগে না। সত্য বলছি, তবে শীতকাল এসে গেছে ভাল লাগে না এটা বলিনি, এটা বলেছে যে হুজুর আব্বা সামনে বসা আছে, আমিও আছি, একটু বলবেন যেন আমাদের বিয়ে দেয়।
নাম লিখেও দেয়। যুবকদের বিয়ের বয়স হইলে বিয়ের দরকার আছে না নাই? বিয়ের বয়স হয়ে যাবে, বিয়ে দিবেন। যারা বলেন প্রতিষ্ঠিত হওয়ার পরে বিয়ে দেব, তারা ওই যে একজন যুবক ছিল, বাবাকে বলতেছে, বাবা ছোট ভাইকে কি বিয়ে দিলে হয় না? বলছে, তোরেই তো এখনো বিয়ে দিলাম না, তোর ছোট ভাইয়ের কেমনে দিই? কয়, এই কথাটা তো কোনোদিন জীবের আগায়ও নিয়ে আসো না। এইভাবে বুদ্ধি করবে কি? আপনি আবার আর একটা বিয়ের বুদ্ধি করেন না, যেটা আছে ওইটা নিয়ে থাকেন। হ্যাঁ, আছে ওনার যেটা হয়েছে ওই পর্যন্ত থাক। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার যুবক যারা, এই যুব সমাজের এই সিদ্ধি পাশা যুব সমাজের যে যুবকগুলো আছে, এই অঞ্চলের যত মা বোন আছেন, অনেকের মেয়ে বিয়ে দিতে পারছেন না, ভালো চাকরিজীবী সন্তান খোঁজেন, চাকরিজীবী ছেলে খোঁজেন, পাত্র খোঁজেন। চাকরিজীবী ছেলে মানে অকম্মা ঢেকি, আর দুই নম্বর হইল চোর। কথা কয় না। এদের আপনি উপজেলায় যাবেন, যেই দেখবেন সরকারি চাকরি করে, আপনি গেছেন জন্ম নিবন্ধন কার্ডের জন্য বা অন্য কাজে, ওর মনে হয় যে ওর মনে হয় বাড়ি বোর সাথে ঝগড়া করে এসে বসে রয়েছে। কথা কয় না, ভালো করে কথা বলে, বলেন আরে মুড মেশান কি? হ্যাঁ, সরকার টাকা দিচ্ছে এনে কেলায় পড়ি থাকার জন্য, আছে না নাই? এক নম্বর হলো অলস অকর্মার ঢেকি, তারাই করে সরকারি চাকরি, উরাই খোঁজে সরকারি চাকরি। দেখেন আবার মানে চোর কেন বললাম, সরকারি যত প্রজেক্ট আছে ওইগুলো যদি দেশে ঠিকভাবে দেওয়া হতো, আমার দেশ সোনার দেশে রূপান্তরিত হতো। যা আসে সব মেরে কেটে ভস্ম করে ধুয়ে দেয়। সত্য বলছি না মিথ্যা বলছি? আবার এদের বেতনেও পোষায় না। একজন বেসরকারি চাকরি করে পাঁচ হাজার টাকা বেতন পায়, তাতে সংসার চলে। আর একজন সরকারি চাকরি করে ওর নাকি চলে না, কুড়ি বছর ধরে নাকি দেশি মোরগ খায়নি, কুড়ি বছর ধরে দেশি মোরগ খায়নি। আর একটা নাকি পাঙ্গাস মাছ ইলিশ মাছ বলি ছেলের খাওয়ায়। কয়তলা বাড়ি? তার মানে এরা যে ভণ্ড প্রমাণ পাইছেন? এরা মুখী যা বলে কাজে তা। আরে বাবা, তুই বিশ বছর ধরে মুরগি খাসনি, তাহলে তোর মতো অলস কেউ থাকতে পারে? আমাদের গ্রামের পাগল ছাগল মহিলারাও তো অন্তত বিশ পঁচিশটি করে মুরগি পালন করে, আছে না নাই? আপনি যার বাড়ি যাবেন কক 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 করতেছে মোরগ, আমারও আজকে জবাই করে খাওয়া হয়েছে। তুমি শিক্ষক, তুমি এ হয়ে গেছাও, তুমি মুরগি পুষতে পারবে না, তুমি এ হয়ে গেছাও, বুঝে নেন কি হয়ে গেছে, সত্য না মিথ্যা? এলো মিথ্যাবাদী। এই মিথ্যাবাদীরা দেশকে অরাজক অরাজকতা করে দেশের পরিস্থিতিকে ভিন্নভাবে উপস্থাপন করতে চায়। এতদিন মনে হয়নি যে ও মুরগি খায়নি, বিশ বছর পরে মনে পড়ি। ও বিশ বছর ধরে মনে হয়নি বিশ বছর পরে মনে হয়েছে যে মুরগি খায় না, আর একজন পাঙাশ মাছ খাওয়ায়, আবার ওই সাদা পাথরে যায় পিকনিক করার জন্যে। এই সব মিথ্যা বাদ দেন। সরকারি চাকরিজীবী আপনি দেখেন, এহকাল পরকাল হারাবেন, দুই একজন বাদে সব না, গড়ে আবার সবাই খারাপ না, কিছু ভালো আছে না নাই? প্রাইমারি স্কুলগুলোতে কি লেখাপড়া আছে? আলিয়া মাদ্রাসাগুলোতে এখন কি আগের মতো লেখাপড়া আছে? বুকে হাত দিয়ে বলেন, যদি কোনো ছাত্র থাকেন বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলেন যে না হুজুর আছে।
সঠিক পাঠদান দেয় না এরা।
প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষকগুলো যাচ্ছে, সন্তানেরা যাচ্ছে আসছে, গাধা হয়ে বসে থাকতেছে। প্রাইমারি স্কুল, হাই স্কুল, আলিয়া মাদ্রাসা সরকারি বেতন যারা নিচ্ছে, অথচ ক্যাডেট স্কুল, তানজিমুল উম্মা বেসরকারি মাদ্রাসা, এগুলোতে যেই দেখেন লেখাপড়ার ধারাটা কি, ইংরেজিতে কথা বলছে তো মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ফেল, কথা কয় না। আর হাই স্কুল মুলতি মুলিতে যারা পাশ করিয়েছে, যদি বলে যে বলো তো আমি জিপিএ ফাইভ পেয়েছি, কয় I am a G P A five, কথা কয় না, ঠিক না বেঠিক? আর রাত না করি ভাই, প্রবাসী লম্বা, আমি দেখেন দুই ঘন্টার বেশি কথা বলেছি, দুই ঘন্টার বেশি কথা বললাম। মা বোনদের জন্য নসিহা হলো পর্দা করবেন, পর্দার মধ্যে থাকবেন। যুবকদের জন্য নসিহা হলো নামাজ পড়বেন, দাড়ি রাখবেন, টাকনুর উপরে কাপড় পরবেন, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ মনে থাকবে। আমার মুরব্বীজনদের প্রতি দাবি হলো বয়স তো অনেক পার করে ফেলেছেন, একটু তাহাজ্জুদে সময় কাটাবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।